নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ration Card এর ব্যাপারে। গভর্নমেন্টের পক্ষ থেকে এই ration Card নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। তো সেই আপডেটে আপনাদের জন্য কি রয়েছে সেই বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে বিস্তারিতভাবে। ভারত সরকার গ্রামীণ এলাকার দরিদ্র ও অভাবী পরিবারের জন্য বিনামূল্যে ration Card নামে একটি গুরুত্বপূর্ণ সুবিধা চালু করেছে। এই কার্ডের মাধ্যমে গ্রামের মানুষ ভর্তুকিযুক্ত হারে খাদ্যশস্য ও প্রয়োজনীয় জিনিসপত্র পান। গ্রামের দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারের সংখ্যা শহরের তুলনায় বেশি, তাই ration Card গ্রামীণ তালিকা প্রকাশ করে সরকার এই পরিবারগুলির জীবনযাত্রা সহজ করার চেষ্টা করেছে। এই ভিডিওতে আমরা জানব কারা এই সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন এবং গ্রামীণ ration তালিকা কিভাবে চেক করবেন আপনারা। কারা পাবেন বিনামূল্যে ration Card? প্রথমে জানবো যোগ্যতার ব্যাপারে। আপনি যদি গ্রামীণ এলাকায় বাস করেন এবং দরিদ্র সীমার নিচে থাকেন তাহলে এই কার্ড পাওয়ার জন্য যোগ্য। আবেদন প্রক্রিয়া কী রয়েছে? যারা এখনও আবেদন করেননি তারা এখনই আবেদন করতে পারেন। যারা আবেদন করেছেন তারা তালিকায় নাম দেখে নিন। এরপর রয়েছে সরকারি তালিকা। গ্রামীণ এলাকার জন্য গ্রামীণ ration তালিকা জারি করা হয়েছে, এতে যোগ্য ব্যক্তিদের নাম রয়েছে। ration Card এর সুবিধার ব্যাপারে জানবো। প্রথমে আছে ভর্তুকি। এই কার্ডের মাধ্যমে খাদ্যশস্য যেমন চাল, গম ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস কম দামে পাওয়া যায়। এরপর রয়েছে জীবনযাত্রার উন্নতি। দরিদ্র পরিবারের জন্য এটি একটি বড় সহায়তা যা তাদের অর্থনৈতিক চাপ কমায়। এই ration Card এর জন্য প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে? ration Card আবেদন করতে নিচে নথিগুলো আপনাদেরকে জমা দিতে হবে। প্রথমে হলো আধার কার্ড, পরিচয় প্রমাণের জন্য দিতে হবে। আয়ের শংসাপত্র দারিদ্র্য সীমার প্রমাণের জন্য দিতে হবে। প্যান কার্ড অতিরিক্ত পরিচয়পত্র হিসেবের জন্য দিতে হবে। বসবাসের শংসাপত্র গ্রামে থাকার প্রমাণ হিসাবে দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি আবেদনের সঙ্গে জমা দিতে হবে। মোবাইল নম্বর যোগাযোগের জন্য দিতে হবে। পরিচয়পত্র অতিরিক্ত প্রমাণ হিসেবে এই নথি ছাড়া আবেদন গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ ration Card তালিকা কিভাবে চেক করবেন আপনারা? ধাপ নাম্বার এক, জাতীয় খাদ্য সুরক্ষা পোর্টালে যান। ধাপ নাম্বার দুই, মূল পেজে ration Card অপশনে ক্লিক করুন। ধাপ নাম্বার তিন, ration Card ডিটেলস এবং স্টেট পোর্টাল নির্বাচন করুন। ধাপ নাম্বার চার, নতুন পেজে আপনার রাজ্য বেছে নিন। ধাপ নাম্বার পাঁচ, জেলা, তহসিল এবং গ্রাম পঞ্চায়েতের তথ্য দিন। ধাপ নাম্বার ছয়, তথ্য জমা দিলে গ্রামীণ তালিকা পিডিএফ আকারে খুলবে। ধাপ নাম্বার সাত, তালিকায় নিজের নাম খুঁজুন, চাইলে পিডিএফ ডাউনলোড করতে পারেন। কেন গ্রামীণ তালিকা গুরুত্বপূর্ণ? পরিচয় নিশ্চিতকরণ, তালিকায় নাম থাকলে আপনার কার্ড তৈরি হবে। এরপর রয়েছে স্বচ্ছতা, সরকারি এই তালিকা সুবিধাভোগীদের সঠিকভাবে চিহ্নিত করে। এরপর হচ্ছে সময় বাঁচানো, অনলাইনে তালিকা চেক করে দ্রুত জানা যায়। এই কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন আপনারা? যদি আপনার নাম তালিকায় না থাকে তাহলে স্থানীয় পঞ্চায়েত বা ration অফিসে যোগাযোগ করুন। এরপর প্রয়োজনীয় নথি সহ আবেদন ফর্ম জমা দিন। আবেদনের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারেন আপনারা। ration এর গ্রামীণ তালিকা দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, যাতে দরিদ্র পরিবারগুলি সহজে সুবিধা পায়। আপনি যদি যোগ্য হন তাহলে দ্রুত তালিকা চেক করুন এবং প্রয়োজনে আবেদন করুন। জাতীয় খাদ্য সুরক্ষা পোর্টালের মাধ্যমে এই প্রক্রিয়া এখন অনেক সহজ। আপনার নাম তালিকায় থাকলে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পেয়ে জীবনযাত্রার মান উন্নত করতে পারবেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রামীণ ration এর তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা সেটা আপনারা কেমন করে চেক করবেন, আর যদি না থাকে তার জন্য আপনারা কিভাবে আবেদন করবেন সেই ব্যাপারে ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।